গল্পটি শত বছর পূর্বে ইতালির একটি ছোট্ট শহরের একজন ব্যবসায়ীর মেয়ের বুদ্ধিদীপ্ত কাজের। একজন বৃদ্ধ ব্যবসায়ী তার ব্যবসার জন্য শহরের একজন রক্তচোষা মহাজনের কাছ থেকে কিছু টাকা ঋণ নিয়েছিলেন। কিন্তু কয়েকবার টানা লোকসান হওয়ায় এবং মহাজনের সুদের টাকা চক্রবৃদ্ধি হারে বেড়ে যাওয়ায় ব্যবসায়ীর জন্য টাকা পরিশোধ করা কঠিন হয়ে যায়। সে সময় মতো টাকা পরিশোধ করতে পারছিল না। এমন সময় মহাজন বলল, সে এক শর্তে সকল কর্জ মাফ করে দিবে, যদি ব্যবসায়ী তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দেন। মহাজন মানুষ হিসেবে ভালো ছিল না, তাই ব্যবসায়ীর প্রস্তাবটি পছন্দ হয়নি। তখন মহাজন বলল, ঠিক আছে, তাহলে চলুন আমরা আপনার বাগানে থাকা সাদা এবং কালো নুড়ি পাথর দিয়ে একটি ভাগ্য পরীক্ষা করি। আমি এই বাগানের পাথুরে রাস্তা থেকে একটি সাদা এবং একটি কালো পাথর নিয়ে একটি ব্যাগে রাখব। সেখান থেকে আপনার মেয়ে একটি পাথর তুলবে। যদি সে কালো পাথর তুলে, তবে আমি আপনার মেয়েকে বিয়ে করব এবং আপনার সব ঋণ ছেড়ে দেব, এবং সে যদি সাদা পাথরটি তোলে, সেক্ষেত্রেও আমি আপনার ঋণ মওকুফ করে দেব, কিন্তু আপনার মেয়ের আমাকে বিয়ে করতে হবে না। এমন সময় মহাজন যখন বাগানের রাস্তা থেকে নুড়ি পাথর থলেতে রাখার জন্য তুলছিলেন, তখন মেয়েটি দেখে ফেলল যে মহাজন একটি সাদা পাথর এবং একটি কালো পাথরের বদলে দুইটি কালো পাথর নিয়ে ব্যাগে রাখছিলেন। এই অবস্থায় মেয়েটির সামনে তিনটি পথ খোলা ছিল। ১. ব্যাগ থেকে পাথর বাছাই করতে অস্বীকার করা। ২. ব্যাগ থেকে উভয় নুড়ি পাথর বের করে নিয়ে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করে ফেলা। এবং ৩. ব্যাগে দুইটি কালো পাথর আছে জেনেও একটি পাথর তুলে ব্যবসায়ীর স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করা। কিন্তু এই প্রতিটি পদক্ষেপই তার বাবার জন্য বিপদ ডেকে আনত। কিন্তু মেয়েটি যা করল তাতে মহাজন বোকা বনে গেল। মেয়েটি ব্যাগে থেকে একটি পাথর বের করে সেটি দেখার আগেই অজ্ঞাতবশত হাত থেকে পাথর রাস্তায় ফেলে দিল এবং এমন ভান করল যে পাথরটি দুর্ঘটনাবশত নিচে পড়ে গেছে এবং রংটি দেখার সুযোগ হয়নি। সে মহাজনকে বলল, দেখুন তো কি বোকার মতো কাজ করলাম, পাথরের রংটি দেখার আগেই হাত থেকে পড়ে গেল। আমি কি রঙের পাথরটি তুলেছিলাম যাচাই করার জন্য ব্যাগটি চেক করুন। ব্যাগে যেহেতু দুইটি কালো পাথরই ছিল, তাই মহাজনের শর্ত মোতাবেক পড়ে যাওয়া পাথরটি সাদা হওয়ারই কথা। এভাবেই মেয়েটি এবং তার বাবা মহাজনের ছলচতুরি থেকে রেহাই পেল। এই গল্প থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করতে পারি, সবসময় কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় থাকে। শুধু মাথা ঠান্ডা করে একটু আউট অব the box চিন্তা করতে হয়। আমাদের যে অপশানগুলো দেওয়া হয়েছে এর বাইরেও অপশান থাকতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। গল্পে গল্পে আত্রাই উপজেলা ভ্রমণের চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আজকের গল্পের মাধ্যমে দীঘিরপাড় থেকে মষ্কিপুর বাজার পর্যন্ত দেখানো হলো। আমাদের আজকের এই গল্পটি এবং আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি পরবর্তীতে কোন এলাকা অথবা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান সেটিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করুন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো করুন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক পেজ আত্রাই উপজেলা প্রতিনিধি।